কলম্বিয়ার উত্তরাঞ্চলে একটি স্কুলবাস খাদে পড়ে অন্তত সতেরো জন নিহত এবং বিশ জন আহত হয়েছেন। বাসটিতে শিশু ও প্রাপ্তবয়স্ক সহ মোট পঁয়তাল্লিশ জন যাত্রী ছিলেন। চোদ্দ ডিসেম্বর আন্তিওকিয়া বিভাগের গভর্নর আন্দ্রেস জুলিয়ান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানান, বাসটি ক্যারিবীয় উপকূলীয় শহর টলু থেকে মেডেলিনের দিকে যাচ্ছিল। এতে লিসেও আন্তিওকেনো হাই স্কুলের শিক্ষার্থীরা ছিলেন, যারা সমুদ্র সৈকতে গ্র্যাজুয়েশন উদযাপন শেষে ফিরছিলেন। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, ভোর আনুমানিক পাঁচটা চল্লিশ মিনিটে রেমেদিওস ও সারাগোসা সংযোগকারী সড়কের এল চিসপেরো এলাকায় দুর্ঘটনাটি ঘটে। প্রাথমিকভাবে জানা গেছে, বাসটি প্রায় আশি মিটার গভীর খাদে গড়িয়ে পড়ে। দুর্ঘটনার কারণ এখনও তদন্তাধীন। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, এটি শিক্ষার্থীদের ব্যক্তিগত উদ্যোগে আয়োজিত ভ্রমণ ছিল। নিহতদের মধ্যে বাসচালক জানাতান তারবোদা কোকাকুলো রয়েছেন। আহতদের বয়স ষোলো থেকে সাতাশ বছরের মধ্যে এবং তাদের সেগোভিয়া ও রেমেদিওসের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে স্কুল কর্তৃপক্ষ ও জাতীয় সড়ক নিরাপত্তা সংস্থা। Desk report, Ajbarta.